4th semester স্নেহের ছাত্রছাত্রীদের কাছে যারা ভূগোল নিয়েছো মেজর সাবজেক্ট বিষয়ে, মেজর সাবজেক্ট হিসেবে যারা ভূগোল নিয়েছো, প্রথমেই বলবো যদি চ্যানেলটিকে ভালোবাসো, যদি মনে হয় এখানে দুর্লভ সাজেশন পাচ্ছি, আর এবং এটা যদি মনে হয় যে যে বিষয়টার বই নেই সেই সাবজেক্টেরও সাজেশন পাচ্ছি, যেটা আমরা অনেক জায়গায় খুঁজেছি পাইনি, এখানে পেয়ে গেছি, সাবস্ক্রাইবটা করো। প্রথমে সাবস্ক্রাইব করার পর কমেন্ট করছো যে এই সাবজেক্টটা কতটা তোমার প্রয়োজন ছিল মেজর 2 হিসেবে, কারণ মেজর 1 এ কিন্তু ভূগোল সাজেশন দিয়ে দিয়েছি, তার লিংক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওকে, দেখে নেবে। মেজর 1 দেওয়ার পর মেজর 2 তোমাদের দিতে চলে এলাম। এবার মেজর 2 ভূগোলে যে কোশ্চেন্স গুলো বানিয়েছি প্রচন্ড পরিশ্রম লেগেছে, প্রচন্ড, আর কোশ্চেন্স তো তোমাদের ঘুরিয়ে দেবেই, কি কিভাবে ঘুরিয়ে দিতে পারে সেটা একটু আলোচনা করার চেষ্টা করব। আর সব থেকে বড় কথা দুর্লভ সাজেশন পাচ্ছ কিন্তু, তাই এইটা ভূগোল সাবজেক্টটা যাদের যাদের কাছে মানে যারা পড়ছে, কোনো যদি তোমাদের গ্রুপ থাকে না, সেই গ্রুপটাতে শেয়ার করে দিচ্ছ। শুধু ভূগোলের গ্রুপ কেন, তোমাদের যে কোনো যে কলেজে গ্রুপ আছে, এই ভিডিওটাকে চ্যানেলটিকে শেয়ার করে তাদেরকে বলো সাবস্ক্রাইব করতে, ওকে? কারণ ফোর্থ সেমিস্টারটা কিন্তু ধামাকা হতে চলেছে। কিরকম ধামাকা বলো তো? দুটো। এক হচ্ছে আমি তো তোমাদের ধামাকাদার ভিডিও দেবই সাজেশন দেওয়ার পর, কিন্তু তোমরা ওই এক্সাম হলে গিয়ে তোমাদের ঘুরিয়ে কোশ্চেন্স আনকমন এই জিনিসগুলো সেকেন্ড সেমিস্টারে ভাই বোনরা যে হারে ভুগেছে সেটা যেন তোমাদের সঙ্গে না হয়, অন্তত সেই চেষ্টাই এই প্ল্যাটফর্ম থেকে অন্তত করা হবে। তার জন্যই বলছি সাবস্ক্রাইব করে এই দুর্লভ সাজেশনটাকে সবার মধ্যে শেয়ার করে দাও, ওকে? শুরু করছি আজকে মেজর 2 ভূগোলের প্রথম প্রশ্ন, সম্পদের শ্রেণীবিভাগ করে তাদের তাৎপর্য আলোচনা করো, ওকে? গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন্স রয়েছে। নেক্সট কোশ্চেন করছো খনিজ সম্পদের বৈশিষ্ট্য লেখো, খনিজ সম্পদের বৈশিষ্ট্য লেখো। লৌহ আকরিক বক্সাইট এর ব্যবহার ও উপাদানগুলি আলোচনা করো। নেক্সট করছো ভন থুনেন এবং আলফ্রেড ওয়েবার এর অবস্থান তত্ত্বের ধারণা আলোচনা করো। অর্থাৎ দুটো তত্ত্ব তোমাদের দেওয়া হয়েছে, দুটো তত্ত্বই গুরুত্বপূর্ণ, তবে এর মধ্যে একটা তো আসবেই, এটা আশা করছি। নেক্সট মানে চিরাচরিত শক্তির তাৎপর্য এবং শ্রেণীবিভাগ আলোচনা করো। পরের প্রশ্ন প্রাকৃতিক সম্পদের অবক্ষয় এবং সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করো। যে প্রাকৃতিক সম্পদের অবক্ষয় হচ্ছে, নষ্ট হচ্ছে এবং তাকে আমি কেন সংরক্ষণ করব তার প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে। সম্পদের বৃদ্ধির সীমাবদ্ধতা, সম্পদ যে এক্সটেন্ড হচ্ছে, সম্পদ যে বৃদ্ধি পাচ্ছে, ইনক্রিজ হচ্ছে, তার লিমিটেশন কতটা রয়েছে, এটা কিন্তু আলোচনা করতে হচ্ছে। আচ্ছা, নেক্সট হচ্ছে অর্থনৈতিক ভূগোলের ধারণা ও পদ্ধতি আলোচনা করো। আচ্ছা, অর্থনৈতিক কার্যকলাপের সমষ্টির শক্তিকে প্রভাবিত উপাদানগুলি আলোচনা করো, অর্থাৎ যে শক্তিকে যে প্রভাবিত করছে তার উপাদানগুলি আলোচনা করছো। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক ভূগোলে পণ্য, পরিষেবা, উৎপাদন এবং ভোগের ধারণা আলোচনা করো। এই চারটার মধ্যে একটা দেওয়ার চান্স খুব রয়েছে এবং সেটা 5 নম্বরে দেবে, ওকে? আচ্ছা, অর্থনৈতিক কর্মকাণ্ডের ধারণা ও শ্রেণী বিভাগ করো, অর্থনৈতিক কর্মকাণ্ডের ধারণা ও শ্রেণী বিভাগ করো। আচ্ছা, এরপর তোমাদের কোশ্চেন হয়ে গেল বলতে গেলে আর নেই, কোশ্চেন আর কয়েকটা রয়েছে। তো কোশ্চেন হচ্ছে যে লস এবং তোমাদের প্লান্ডার যে রয়েছে এদের মার্কেট প্লেস তত্ত্ব। ওকে, আচ্ছা টিকা লেখো। দেখো টিকা দিয়েছি মাত্র তোমাদের বলতে দু তিনটে, হ্যাঁ, ওই জীবিকা নির্বাহ, বাণিজ্যিক কৃষি, হ্যাঁ, বনায়ন এবং মাছ ধরা, এইগুলো তোমরা নিজেরাই বানাতে পারবে। বা দেখা গেল টিকা এখান থেকে দিল না, অন্য কিছু দিল, সেটাও তোমরা নিজেরা বানাতে পারবে। ভূগোল সাবজেক্টে এরকম খুব ভেবেচিন্তে নিয়েছো, ভালো করেছো। হয়তো বই পাওয়া যাচ্ছে না, কিছু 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 কোশ্চেন নিজেই বানানো যাবে। হ্যাঁ, আচ্ছা, আর তিনটে কোশ্চেন কি রয়েছে না, ভারত ও জাপানে লৌহ ও ইস্পাত এবং ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রে পেট্রোকেমিক্যাল উৎপাদন নিয়ে বিস্তারিত আলোচনা করো। ওকে, আচ্ছা, এরপরে বাণিজ্য ও পরিষেবার বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। আর লাস্ট যে টিকা লেখা আছে সেখানের মধ্যে টিকা এখান থেকে তোমাদের দেবেই, টিকা এখান থেকে দেবেই একদম। হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের WTO, OPEC, SAARC এবং ব্রিক্স। ওকে, তো এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রীদের মেজর টু ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জানি এই সাজেশন যেই শেষ হচ্ছে এই শেষের ভাঁট বাক্যগুলো কেউ শুনতে চাইছো না এবং কারোর টাইম নেই শোনার। আমি যতই তোমাদের কাছে দুর্লভ জিনিস শুনে মানে তুলে দিই না কেন, যেটুকু পাবো সেইটুকু ব্যাস, তারপরে স্যার কি বলছে শোনার দরকার নেই। যদি এরকম স্টুডেন্ট হন, আমি একটা কথাই বলবো, যে মানুষটা না এই দিনরাত এক করে দুর্লভ সাজেশন তুলে দিচ্ছে তার পুরো কথাটা শোনার চেষ্টা করবে। আর আমি বহুত বকছি 2-3 ঘন্টাতে সেটাও নয়, খুব জোর 1 থেকে 2 মিনিট এক্সট্রা কথা বলবো, সেটা শুনবে। এই প্ল্যাটফর্মটায় এই যে সাজেশন পাচ্ছ না, যদি মনে হয় যে ইউটিউবে এই সাজেশন একদম অ্যাভেলেবেল, তাহলে দরকার নেই সাবস্ক্রাইব করার, দরকার নেই কমেন্ট করার যে স্যার খুব উপকৃত হলাম, দরকার নেই কাউকে শেয়ার করার, কোনো দরকার নেই। ওকে, তোমরা জানো যেটা অ্যাভেলেবেল কি আনঅ্যাভেলেবেল, তো সেই হিসেবে প্ল্যাটফর্মটাকে গুরুত্ব দেবে আর অবশ্যই উৎসাহ দেবে। সব থেকে বড় কথা কমেন্টে লিখে না উৎসাহ দেবে যে এই সাবজেক্টটা পেয়ে কতটা উপকার হলো, কটা কোশ্চেন তুমি তোমার তৈরি করার মধ্যে কমন পেয়ে গেলে, এগুলো লেখো, কমেন্টে লেখো, আমরা দেখি যে ভিডিওর কমেন্টে এই ভিডিও অনুযায়ী কি কমেন্ট করেছি। কোনো কমেন্ট নাহলে কি বুঝবে না তো যে স্টুডেন্ট গুলো শুধু দেখতে এসেছিল, দেখে চলে গেছে। তো তাদের জন্য দিনরাত এক করার কোনো মানে হয় না। ওই জন্য মনে হয় যদি পরিশ্রম করছি তাহলে কমেন্টটা করছো। ভালো থেকো, সুস্থ থেকো।